আপনারা যারা পল্লী বিদ্যুৎ মিটার ডেটা কাম মেসেঞ্জার পদে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিও ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার প্রস্তুতি সাধারণ এবং প্রশ্ন প্যাটার্ন বিস্তারিত আলোচনা আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অব্দি দেখার চেষ্টা করবেন তার আগে একটি কথা বলে রাখি স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই মিটার ডিটার কাম মেসেঞ্জার জব রিভিউ এই বইটি পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন প্রথমে আমরা আলোচনা করব বিগত সালের একটি প্রশ্ন তারপরে আলোচনা করব কোন কোন টপিক্স বললে আপনি শত পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন তো চলুন আগে বিগত সালের একটি প্রশ্ন দেখে নিন নিচের কোন বানানটি সঠিক ও কত মার্কের পরীক্ষা হবে কেমন পরীক্ষা হবে এমসি পদ্ধতিতে পরীক্ষা হবে কত মার্কে পরীক্ষা হবে ষাট মার্কে পরীক্ষা হবে সময় দেওয়া হবে ষাট মিনিট এক ঘন্টায় ষাটটি এমসি কেউ আপনি ওএমআর শিটে দাগে আসতে পারেন এখন মাইনাস মার্কিং থাকবে কিনা মাইনাস মার্কিং যদি থাকে তাহলে পরীক্ষার উপরে প্রশ্নের উপরে এখানে লেখা থাকবে অবশ্যই দাগানোর আগে আপনি এখানে দেখে নেবেন যদি মাইনাস মার্কিং থাকে কখন নই অতিরিক্ত যাবেন না যেটা পারবেন সেটাই দাগিয়ে আসবেন দেখা গেল পরীক্ষা হচ্ছে আপনি এর মধ্যে পারেন গেলেন বাইরে গুলো আপনার তিরিশেই এমনকি চাকরি হয়ে যেতে পারে আর যদি খুব ভালো পারবেন তারা যতদূর পারেন দাগিয়ে আসার চেষ্টা করবেন তো চলুন বিগত সালের প্রশ্নটি সলভ করে নেই নিচে কোন বানানটি সঠিক দুর্বিশ্ব বানানটি সঠিক কোনটি মীমাংসা শব্দের মীমাংসা সাহ অন্তর সমর্থক শব্দ কোনটি অন্তশব সমর্থক শব্দ অপর কোনটি কাজুল ইসলামের উপন্যাস নয় আলেয়া কাজুল ইসলামের বাদনহারা কোহেলেকা মৃত্যুর ক্ষুদা এই তিনটাই তার উপন্যাস এবং আলেয়া এটা নাটক তাহলে আলেয়া হলো উপন্যাস নয় সাজের মায়া কবিতাটি রচিয়তাকে সাজের মায়া কবিতাটির রসিয়তা বেগম সুফিয়া কামাল শুদ্ধ বানান কোনটি তিরস্কার শুদ্ধ বানান তিরস্কার গুরুজনের ভক্তি করো এখানে গুরুজনের কোন কারকে কোন আর কি এটা সম্পাদন কারকে সম্পাদন কারক অল্পপান যে সমাসের উদাহরণ অল্পপান বহুবিহ সমাসের উদাহরণ কো এর পরিভাষা কোনটি কপ্টের পরিভাষা হলো সংযোজিত নিচে কোনটি নিত্য পুরুষবাসক শব্দ নিত্য পুরুষবাসক শব্দ হলো ঢাকি ঢাকিটা নিত্য পুরুষবাসক শব্দ উজানের কই বাগদারটির অর্থ কি উজানের কই বাগদারের অর্থ সহজলভ্য উন্নালভ শব্দটি দিয়ে বোঝানো হয়েছে মাকরা সাহ অবরোধ কোন সমাস অবরোধ অব্যয়ভাব সমাস ক্রিয়া সম্পাদনের বৈশিষ্ট্য অনুযায়ী কর্তিকারক চার প্রকার কর্তিকারক চার প্রকার কোনটি অর্ধ শব্দ গিন্নি হল অর্ধ শব্দ কালকুট শব্দের অর্থ কি কালকুট শব্দের অর্থ তীব্র বিষ ডোন্ড গো ফর দ্য ওয়ার্ড ফর ইজ ওয়ার্ডটা এই ওয়ার্ডটা হলো অ্যাডভার্ভ হোয়াট কাইন্ড অফ দ্য নাউন ইজ ওয়ার্ড ক্যাটল ক্যাটল কোন ধরনের নাউন আমরা জানি নাউন পাঁচ প্রকার তার মধ্যে ক্যাটল হল কালেকটিভ নাউন নাউন অব দ্য ওয়ার্ড ফোর ফোর কোন ধরনের নাউন ফোর হলো না সরি ফোর শব্দটা নাউন কোনটি হবে পোভার্টি হি রানস ফাস্ট সে খুব দৌড়ায় এখানে ফাস্ট কি ফাস্ট হলো অ্যাডভার্ব কারণ কি ভার্ব যেটা মডিফাই করে তাকে অ্যাডভার্ব বলে তাহলে ফার্স্ট ভার্বকে মডিফাই করছে মানে রানকে মডিফাই মানে দূরত্ব দৌড়ানো তাহলে অ্যাডভার্ব এটা লোকটি মর্মর অবস্থা ট্রান্সলেশন ইন্টু ইংলিশ দ্য ম্যান ইজ অ্যাভার টু ডাই ম্যান ইজ অ্যাভার টু ডাই মর্মর অবস্থা এ আই ডি এস ইজ নট এ দ্যাট ক্যান বি এ থ্রো দ্য এয়ার অব অর বাই ইনসেক্ট এটা কী তাহলে ট্রান্সমিটেড ক্লোজ ডাউন এর অর্থ কী ক্লোজ ডাউন অর্থ বন্ধ করে দেওয়া অ্যাডভাইস কোন পথ অ্যাডভাইসটা হলো নাউন যখন সি থাকে তখন নাউন হয় যখন এস থাকে তখন ভার্ব হয়। যেহেতু সি আসছে এটা নাউন। বাই of the Bengal is to south of Bangladesh. Fill the gap। এই গ্যাপটি পূরণ করতে বলা হয়েছে। যেহেতু একটি সাগরের নাম তার আগে দিবসবে আর যেহেতু একটা দিকের নাম তিন চারটা দ্বীপের আগেই দিবসে পৃথিবীতে যা কিছু একটি তার আগেই দিবসে। তাহলে এখানেও দিবসবে এখানেও দিবসবে উত্তর হবে এইটা গ নম্বর।

সেভেন সরি সাত দশ ষোলো আঠাশ বাউন্ন এই ধারাটি পরবর্তী সংখ্যা কত পরবর্তী সংখ্যা একশো একশত পঞ্চাশ ডিগ্রি কোনো কত ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি পুরো কোণ চল্লিশ ডিগ্রি এক্স মাইনাস ওয়ান বাই এক্স শন ফোর হলে এক্স টু দি পাওয়ার ফোর প্লাস ওয়ান বাই ফোর এর মান কত এর মান তিনশো এ মিটার সমান এক মিটার সমান কত ইঞ্চি এক মিটার সমান উনচল্লিশ দশমিক সাঁত্রিশ ইঞ্চি বিশের কত শতাংশ এক এবং বিশের শতাংশ সমান কত হবে এর শতাংশ সমান ওয়ান হবে একটি বৃত্তের ক্ষেত্রফল তিনশো বর্গ সেন্টিমিটার হলে ইহার ব্যাস কত ডিগ্রি ইহার ব্যাস হবে বিশ সেন্টিমিটার কোলেস্টরলের এক ধরনের অ্যালকোহল কাইজার কোন দেশের প্রাচীন বলা হয় কাইজার কোন দেশের প্রাচীন রাজাদের বলা হয় জার্মানি ইসরায়েল আইনসভার নাম কি ইসরায়েল আইনসভার নাম সেনেট সাইকেলের চাকা পাশাপাশি দুইটি সলার মধ্যে পনেরো ডিগ্রি কোণে হলে চাকাটি কয়েক ডিগ্রি সলা রয়েছে কতটি সলা রয়েছে চব্বিশটি সলা রয়েছে কারণ তিনশো ষাটের সাথে পুনর ভাগ করে দিলে চব্বিশ হবে বাংলাদেশে কোভিড নাইনটিন প্রধান কার্যক্রম কোন তারিখে আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় এটা উদ্বোধন করা হয় সাতাশ এক দু তারিখে গণতান্ত্রিক মূল্যবোধ বৃত্তি নিচের কোনটি উদারতবাদ সুপ্রিম কোর্ট হলো একটি কোর্ট অফ রেকর্ড এর কথা উল্লেখ আছে সংবিধানের একশো আট অনুচ্ছেদে এই ছিল বিগত সালের প্রশ্ন আর যারা শত প্রশ্ন কমন পেতে চান তাদের উচিত এই বইগুলা পড়া এই বইগুলো যে কোনো মার্কেট থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন বাজার থেকে যে কোনো লাইব্রেরি থেকে সেক্ষেত্রে আপনাদের তিন থেকে সাড়ে তিন হাজার টাকা খরচ করতে পারে আর যারা সব বইয়ের পিডিএফ আমাদের কাছ থেকে নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে বইগুলোর পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন এই বইগুলো থেকে শত পার্সেন্ট আপনি মিটারিটা কাম মেসেঞ্জার পরীক্ষায় প্রশ্ন কমন পাবেন সবার জন্য শুভকামনা রইলো আর আরেকটা কথা যে আপনারা কোন কোন টপিক্স এখন পড়বেন মানে গুরুত্ব সহকারে পড়লে পরীক্ষা হলে বেশি কমন পাবেন বাংলার জন্য সন্ধি বিপরীত শব্দ সমাস একতা প্রকাশ বানান বাগধারা সমর্থক শব্দ কারক সাহিত্য এই টপিক গুলা খুব ভালোভাবে পড়বেন কোনটা থেকে পড়বেন এই বইটার থেকে পড়ে নেবেন ইংরেজ জন্য আইটেম ফ্রেজ ভয়েস জেন্ডার নাম্বার ন্যারেশন ট্রান্সলেশন প্রিপোজিশন আর্টিকেল রাইট ফর্ম অফ ভার্ব এই টপিক গুলো পড়ে নেবেন ভালো করে এই বইটা থেকে এই বইয়ের পিডিএফ থেকে আর গণিতের জন্য নবম শ্রেণীর এবং অষ্টম শ্রেণী এবং নবম শ্রেণীর গণিতের কোনো বিকল্প নেই যেটা যে কোনো স্কুল থেকে সংগ্রহ করে নিতে পারেন অথবা আমাদের গণিত পিডিএফটিও সংগ্রহ করে নিতে পারেন সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য বঙ্গবন্ধু আগে ছিল এখন বঙ্গবন্ধু থেকে আসবে না এখন সাম্প্রতিক বিষয়গুলো একটু গুরুত্ব সহকারে দেখে যাবেন এই ছিল আপনাদের মোটামুটি এই টপিকগুলো পড়ে গেলে ইনশাল্লাহ কমন পাবেন তো সবার জন্য শুভকামনা রইল আজকের ভিডিও এখানে শেষ করছি আল্লাহ হাফেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন